সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম নিত্য খবরাখবর জানার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন,
নিউয়াল মাস্টার শ্যামবাজার ঢাকা,
মোবাইল নাম্বারটা দেন ভাই।
zero one seven double one nine three six three two five.
বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেশি আছে আছে মোটামুটি আছে।
মোটামুটি আছে। আচ্ছা আহ ভাই, চায়না রসুন এটা কোন জায়গা কত চলছিল?
আজকে এটা হলো একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ,
একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ
আচ্ছা ভাই, এই চায়না রসুন এটা কি হোয়াইট না fuse?
White white এই যে ভালোটা।
white, পিজু পিজু ভালোটা না? ভালোটা। আচ্ছা, এই চায়না রসুনের বাজার বর্তমান কেমন চলছে, দাম বাড়তি না?
হ্যাঁ বাড়তি, এটা তো ছিল একশো বিশ টাকা বাইশ টাকা, এটা আজকে বিক্রি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা।
যেমন আজকে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, যেমন দুই চার দিন আগে এটার দাম কেমন ছিল ভাই?
জি, একশো আঠারো থেকে একশো বিশ টাকা,
তাহলে তো অনেকটা বাড়ছে না?
প্রায় বিশ টাকা বাড়ছে।
আচ্ছা, যাই হোক ভাই, এই যে এই রসুনটা দেশি রসুনের থেকে কি ভালো ভাই?
হ্যাঁ
খাই খাইতে কি ভালো?
খাইতে স্বাদ না, খাইতে স্বাদ বেশি ভালো, কিন্তু ওইটা হলো একটু বড় দেখে চলতে ভালো, এই জন্য আর কি।
জি। আচ্ছা, এই যে দেশি এটা কি ভাই ফরিদপুরের না?
এটা ফরিদপুরের,
ফরিদপুরের কত চলছিল ভাই?
ওটা হলো সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
হ্যাঁ এটা পঁচাত্তর আটাত্তর,
আর এটা পঁচাত্তর আটাত্তর, মানে এটা একটু বড় সাইজ, আর এটা একটু কুচি কুচি।
একটু বড় সাইজ, একটু কচি,
এটা কত? সত্তর, সত্তর টাকা।
সত্তর টাকা।
আচ্ছা, দেশি রসুনের বাজার কেমন চলছে ভাই?
দেশি বাজার একটু বাড়তি।
দেশির দামও একটু বাড়তি।
জি,
আচ্ছা আহ ভাই, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুর রাজবাড়ি। এটা এটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের, ওটা বিয়াল্লিশ টাকা।
এটা কত চলছিল আজকে? বিয়াল্লিশ টাকা। তারপরে এটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়ি, এটা ছচল্লিশ টাকা।
রাজবাড়ি। কত চলছিল ভাই? ছচল্লিশ টাকা। আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের,
এটা কত চলছিল ভাই?
ওটা তেতাল্লিশ টাকা, এটা তেতাল্লিশ।
আর এটা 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 তেতাল্লিশ টাকা। আজকে সর্বোচ্চ পেঁয়াজের বাজার কত আছে ভাই?
আজকে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, ছচল্লিশ,
বিয়াল্লিশ থেকে ছচল্লিশ টাকা। আচ্ছা, এই যে বাইরের এটা এটা কত চলছিল ভাই?
ওটা ছচল্লিশ টাকা।
এটা চৌচল্লিশ টাকা। আচ্ছা, রসুন পেঁয়াজের বাজার হাটে কেমন চলছে ভাই?
হাটে বাজার বেশি।
হাটের বাজার বেশি, আর আমাদের শ্যামবাজারে কম কম।
জি বেশি, বাজার একটু কম। জি
আচ্ছা, আর কি বাড়বে পেঁয়াজের বাজার?
এক দুটা বাড়তে পারে,
এই দুই চার টাকা বাড়তে পারে না?
হ্যাঁ, বেশি বাড়বে না, এক এক দু টাকা বাড়তে পারে।
বাড়তে পারে। আচ্ছা আহ ভাই মাশাল্লাহ, আদা তো আছে, ভরপুর আদাই আছে।
জি,
তো এটা এটা কোন জায়গার আদা ভাই?
এটা হিমাচল,
হিমাচল। কত চলছিল ভাই এটা আদাটা?
এটা বিরাশি থেকে পঁচাশি।
বিরাশি থেকে পঁচাশি। এটা মার্কার কি? টাইগার?
টাইগার মার্কা না, মানে মেডেন না, মার্কা হলো টাইগার।
টাইগার মার্কা, টাইগার। আর এমনি হিমাচল কত চলছে আজকে?
হিমাচল বিরাশি থেকে পঁচাশি।
বিরাশি থেকে পঁচাশি। আদার বাজার আজকে কি বাড়তি না কম ভাই?
না, একই লেভেল,
গতকালকে দাম কেমন ছিল?
এমনই ছিল।
এরকম ছিল। আদার বাজার কি বাড়বে সামনে?
সামনে একটু বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু আদা আছে ভরপুর আমদানি।
সম্ভাবনা আছে খুবই। আদা ভরপুর আমদানি আছে না?
হ্যাঁ, আমদানির জন্য বাজারটা একটু আজকে একটু কমের দিকে।
আচ্ছা আচ্ছা, এটা এটা কোন জায়গা ভাই?
এটা কেরালা।
এটা কেরালা না হিমাচল?
জি না, এটা হিমাচল না, এটা হিমাচল না,
হিমাচল, হিমাচল না। আচ্ছা, কেরালা কত চলছিল ভাই?
এটা আশি বিরাশি।
আশি বিরাশি।
জি হ্যাঁ, এক কিলোর মাল।
এগুলা কি একই লটের মাল নাকি ভাই?
এটা এক এক গাড়ি, এটা এক গাড়ি, এটা এক গাড়ি।
আচ্ছা, এটা কত চলছিল ভাই?
এটা আশি টাকা।
আশি টাকা। আর এটা এটা কত চলছিল ভাই?
এটা এমন আশি বিরাশি।
আশি বিরাশি না?
জি,
আচ্ছা, আজকে আদার বাজার সর্বোচ্চ কত আছে ভাই?
সর্বোচ্চ পঁচাশি টাকা,
পঁচাশি। আর নিচনে আছে কত?
নিচে আশি টাকা।
নিচনে আশি টাকা। চায়নাটা
আর নিয়ম মালের দাম আরো কম।
নিয়মেরটা একটু দাম কম, ওটা কি আমাদের দেশি ইন্ডিয়ান না?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা ইন্ডিয়ান নেই। আনোয়াসটা, আনোয়াসটার দাম কম।
আচ্ছা, চায়না আদা আছে ভাই অরিজিনালটা কত চলছে?
হ্যাঁ, এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা আজকের বাজার চায়না।
আর মায়ানমার হলো একশো পঁচাশি, আর সরি পঁচাশি থেকে নব্বই।
ও মারমা, বার্মার আদার দাম বাড়তি না কম ভাই?
বার্মা কম।
কম না?
জি,
আচ্ছা, মোট মিলিয়ে বেচা বিক্রি কেমন আছে ভাই আজকে?
বেচা বিক্রি আছে আছে মোটামুটি আছে।
ভালোই আছে না?
জি,
আচ্ছা, তো এই আজকে পেঁয়াজের বাজার কত থেকে কত চলছিল ভাই?
বিয়াল্লিশ থেকে ছচল্লিশ।
আর রসুনের বাজার দেশিটা
দেশিটা চলতেছে হলো সত্তর থেকে আশি টাকা।
আর চায়না
চায়না হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা আচ্ছা, আদা আদা কেমন চলছিল আজকে?
আদা হলো আশি থেকে নিয়ে পঁচাশি।
পঁচাশি। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন,
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠির মোড়,
মোবাইল নাম্বারটা দেন কাকা।
zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার আজকে কেমন চলছে কাকা?
কালকের মধ্যে তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ,
তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
পিছনের এটা কোন জায়গার কাকা?
এগুলো রাজবাড়ি,
আজকে কত চলছিল কাকা
এগুলো তেতাল্লিশ বিক্রি করলাম।
আজকে?
মাল চাপিল,
মাল চাপিল মানে ছোট, আচ্ছা, এই যে এটা এটা কোন জায়গার কাকা?
এটা মাছপাড়া।
মাছপাড়া সুখসাগর পেঁয়াজ।
হ্যাঁ,
এটা কত চলছিল কাকা?
এটা বিক্রি করে ওটি বিক্রি করে সুখসাগর একটা বেচলাম চল্লিশ, একটা বেচলাম একচল্লিশ।
এই যে যে চল্লিশ টাকা বিক্রি করলেন, এই এই যে মাপতে আছে না?
আহ
আচ্ছা আচ্ছা, এটা তো সুখসাগর না?
সুখসাগর
সুখসাগর। আর এটা বিক্রি করেন না কেন?
না বিক্রি করিনি।
এমনি দাম চাইছেন কত?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা। ওইটা থেকে কি এটা একটু ভালো?
আর একটু ভালো।
ভালো। আচ্ছা, এগুলা কোন জায়গার কাকা? এই যে এগুলা,
মালটা লইতেছি আপনারা দিলেন না।
এটা বালিয়াকান্দি, বহরপুর থানা, বহরপুরের ছয়চল্লিশ।
এটা কত চলছিল কাকা? এটা কত চলছে? ছয়চল্লিশ।
ওই যে ওটা ছয়চল্লিশ বিক্রি করলাম, ছয়চল্লিশ,
এটা বিক্রি হয়ে গেছে না? ছয়চল্লিশ। আজকে সর্বোচ্চ কত পেঁয়াজ?
ছয়চল্লিশ,
ছয়চল্লিশ টাকা না? আচ্ছা, আজকে হাটে বাজার কেমন চলছে কাকা?
আঠারোশো
সতেরো, সাড়ে সতেরোশো, আঠারোশো।
বাড়তি মানে
আঠারোশো হ্যাঁ
এই যে পাইকার,
বাড়তি করতে এরকম হইতে বাজার, আগে ওইরকম ছিল, বাড়ছে না তো, পেঁয়াজ তো লস খাইতেছে সবাই, প্রচুর লস খাইতেছে।
লস খাইতেছেন?
পেঁয়াজের কোনো
এক সপ্তাহ আগে নাকি দাম কম ছিল কাকা?
এক সপ্তাহ আগে কম ছিল না, এক দুইটা কম,
পাইকাররা মনে করছে যে লস দিয়েছি, আবার এই তারিখে লাভ মেকআপ করবো, লস মেকআপ করবো, আসে ডবল, আবার তার বেশি যায় লস।
জি।
আর ডবল লস করে।
এই হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা
কিনা নিয়েছি পঁয়তাল্লিশ, বেচেছি চৌচল্লিশ,
আচ্ছা কাকা,
আর এখন আবার বাজার পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, চৌচল্লিশ।
গতকালকে থেকে কি বাড়তি পেঁয়াজের বাজার?
বাজার বাড়তি মুখোমুখি, এমনি আর কালকে বাজারই আছে
মুখে মুখে বাড়তি, কিন্তু কেমনিতে বাড়ে নাই,
না, বাজার একই আছে,
বাজারে বাড়তি নাই
এক
তিন দিন একরকম।
একদম।
একই রকম। আচ্ছা কাকা, রসুন আছে কোন জায়গার?
নাটোর
নাটোর। সবই নাটোর না?
সত্তর থেকে চুয়াত্তর আসলাম,
এ বড়টা কত কত চলছিল কাকা?
বা এরা বিক্রি করছি ছিয়াত্তর সাতাত্তর। এটা ফরিদপুর
ফরিদপুর এটা না? আর এগুলো কি নাটোর?
নাটোর
নাটোর কত চলছে?
বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর, যার কাছে যেরকম পারি।
সবই কি একই লটের মাল নাকি?
না না, এক এক।
এই লোতে দাম দিতেছি মালটা
এটা কত চলছে কাকা?
আরে নিয়ে যান, এখান থেকে নিয়ে যান না কে?
কাকা এটা কত চলছিল?
এরা বলে চুয়াত্তর টাকা, তিয়াত্তর টাকা, বাহাত্তর টাকা।
চুয়াত্তর টাকা। হাটের বাজার কেমন চলছে কাকা?
হাটের বাজার মিল করে লাভ নাই, হাটের বাজারই বেশি, এখান থেকে নিয়ে হাটে বিক্রি করে লাভ হয়।
এটা দিল।
মানে এখানে কম, হাটের বাজার বাড়তি। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।